আতিয়া সোনামা, কান্না করো না, তুমি তো স্ট্রং তাই না? কান্না করো না আমার সোনামা, আমরা তাড়াতাড়ি চলে আসব। আর আমরা আসলেই তুমি দেখবে তোমার বাবা আবারও সেই আগের মতো তোমাকে আম্মু বলে ডাকবে, আর পাঁচ বাবার মতো তোমাকেও আদর করবে। আতিয়া হেসকে তুলে কান্না করতে করতে বলল, আম্মু আম্মু, আব্বু সুস্থ হয়ে যাবে তো এইবার? আয়শা মেয়েকে বুকে জড়িয়ে ধরে বলল, হুম আম্মু, একদম ঠিক হয়ে যাবে, তুমি আর কান্না করো না। তুমি যদি কান্না করো তাহলে আমরা কিভাবে যাব মা বলো তুমি? আর না গেলে তোমার আব্বু ঠিক হয়ে যাবে কিভাবে? আয়শার কথা শুনে আতিয়া এবার নিজের চোখের পানি মুছে দিল। তারপর বলল, আচ্ছা আমি আর কান্না করব না। আয়শা আতিয়ার মাথায় হাত বুলিয়ে বলল, এই তো আমার গুড গ্রিল। মিসেস আয়শা এবার আতিয়ার এক হাত ধরে মোহনা বেগমের কাছে নিয়ে গেল। তারপর মোহনা বেগমের হাতের পরে আতিয়ার হাত দিয়ে বলল, আমার আতিয়া এখন আর আমার না, সে এখন তোমার বাড়ির সম্মান, তোমার বাড়ির বউ। আন্টি, তবুও একটা কথা বলি, আমার মেয়েটা বড্ড ছোট আর অবুঝ, তুমি দেখে রেখো। আমার আর ওর বাবার জন্য অনেক কান্না করবে, একটু বুঝিয়ে বলো। আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ ফিরে আসব। মোহনা বেগম আতিয়ার হাত শক্ত করে চেপে ধরে তাকে নিজের বুকে টেনে নিল। তারপরে এক হাত দিয়ে জড়িয়ে ধরে মিসেস আয়শাকে আস্ত করে বলল, তুমি চিন্তা করো না মা, আমি দেখে রাখব, কোনো কষ্ট বা কোনো কান্না করতে দেব না, তুমি নিশ্চিন্তায় থাকো আর সাবধানে যাও। মিসেস আয়শা এবার সবার থেকে বিদায় নিয়ে নিজের স্বামী সাদনাম সাদিবকে নিয়ে চলে গেল সিঙ্গাপুরের উদ্দেশ্যে। মিসেস আয়শা তার স্বামী সাদনাম সাদিবকে নিয়ে সিঙ্গাপুর গেছেন। আজ 4 দিন হচ্ছে। এই 4 দিনে আতিয়া তেমন কোনো কথা বলতো না, স্কুলেও যেত না, সবসময় রুমের মধ্যে বসে থাকতো। মোহনা বেগম আর নাসিব সেলিমের এসে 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 আতিয়ার সাথে কথা বলতো। আতিয়াকে খাইয়ে দিত। আজ 4 দিন পরে আতিয়া স্কুল যাবে, তাই এখন ডাইনিং টেবিলে বসে নাস্তা করছে। দাদি। কি দাদুমণি? আচ্ছা দাদি, তুমি এত আনরোমান্টিক কেন? আতিয়ার এমন কথা শুনে মোহনা বেগম হতবাক হয়ে আতিয়ার দিকে তাকালো। আর নাসিব সেলিম খাবার মুখে দিয়ে না গিলে চুপচাপ আতিয়ার মুখে তাকিয়ে আছে। এদিকে আতিয়া নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে বলল, কি ব্যাপার, তোমরা দুজন আমার দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? মোহনা বেগম হতবাগা থাকা অবস্থায় বলল, তুই এক্ষুনি কি বলবি যে আমি আনরোমান্টিক? আতিয়া খেতে খেতে বলল, হুম, নয়তো কি, আমি দেখছি দাদা তোমাকে কত ভালোবেসে কত যত্ন করে, আর তুমি দাদার সাথে শুধু ঝগড়া করো, দাদাকে বকো, একদম ভালোবাসো না, তাই তুমি আনরোমান্টিক, বুঝলা দাদি যান?
আতিয়ার এমন কথা শুনে মিসেস মোহনা আর নাসিব সেলিম হো হো করে হেসে দিল। ওদের এইভাবে হাসতে দেখে আতিয়া বোকাভাবে বলল, কি হলো, তোমরা হাসছো কেন? কি ভুল বললাম আমি? নাসিব সেলিম হাসি থামিয়ে বলল, ঠিক বলেছিস দাদুমণি, তোর দাদি যান আসলে আনরোমান্টিক। হ্যাঁ, আমিও তো সেটাই বলছি, কিন্তু তোমরা হাসছো কেন? নাসিব সেলিম, হ্যাঁ, কারণ তোমার দাদিজান। মিসেস মোহনা নাসিব সেলিমকে কথা বলতে না দিয়ে রাগী কণ্ঠে বলল, চুপ কর, দাদা আর নাতনি মিলে আমার সামনে আমার নামে বদনাম গাওয়া হচ্ছে, দাঁড়া। আতিয়াকে কথা বলতে না দিয়ে মিসেস মোহনা বলল, চুপ কর তুই, স্কুলের দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে স্কুলে যা। এমন কথা শুনে আতিয়ার মুখে রিয়াকশনটা একদম ফাটা বেলুনের মতো করে দেখতে লাগলো। আতিয়া এমন মুখ দেখে নাসিব সেলিম মুখ টিপে হাসতে লাগলো। তখনই মিসেস মোহনা বলল, তুমি এমন হচ্ছ কেন? তাড়াতাড়ি খাও আর দাদুমণিকে স্কুলে দিয়ে আসো। মিসেস মোহনার পরপর ধমকে আতিয়া আর মিস্টার নাসিব আর কোনো কথা বলল না। তারপর খাওয়া শেষ করে মিসেস মোহনা থেকে বিদায় নিয়ে চলে গেল। রাগ করছিস কেন প্রাণভ্রমরা? এই তো দেখ, তুই রেগে থাকলে আমার একদম ভালো লাগে না। ফারিহা আতিয়ার দিকে থেকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে বলল, আমি কে হই তোর যে রাগ করব? ওহ প্রাণভোমরা, রাগ করিস না প্লিজ, তুই তো আমার প্রাণভোমরা, তুই যদি রেগে থাকিস তাহলে আমি কেমনে বাঁচব বল তুই? কেন, আমি না থাকলে তুই বাঁচবি না কেন? তোর তো জামাই আছে, যা না জামাইয়ের কাছে, আমার কাছে কি করছিস? আতিয়া এইবার ফারিয়ার সামনে গিয়ে দু হাত কানে দিয়ে বলল, একটা ইন্টারেস্ট ফেস করে বলল, প্রাণভোমরা, দেখ আমাদের সম্পর্কে কোনো সরি বা thanks বলা নেই, তাই আমিও তোকে এখন সরি বলবো না। তবুও শোন, তুই আমার প্রাণভোমরা, তাই তোকে ছাড়া আমি বাঁচব না। আর জামাই বলবি ওই একটা নির্জীব বেটা মানুষ আমার ঠোঁটের উপর যুদ্ধ চালিয়েছে। আতিয়ার ইন্টারেস্ট ফেস দেখে ফারিয়া গলে গলে বলল, কিন্তু পরপরে ঠোঁটে যুদ্ধর কথা শুনে ফারিয়া চোখ বড় বড় করে আতিয়ার দিকে তাকিয়ে বলল, কি বললি জানো, তোর ঠোঁটের উপর যুদ্ধ হয়েছে? আতিয়া কান্না করে ফেস নিয়ে বলল, আর বলিস না প্রাণভোমরা, আগের দিন আমাকে টানতে টানতে ওই নির্জীব মানুষের কোনো বাড়ি নিয়ে গিয়ে আমার ঠোঁটের উপর 10 মিনিট ধরে যুদ্ধ চালিয়েছে, আবার আমার পেট হাসড়িয়ে দিয়েছে। আর আতিয়াকে কথা বলতে না দিয়ে ফারিয়া তাড়াহুড়া করে বলল, জানো জানো তোকে এইসব করলো কেন জিজু? আতিয়া কাঁদো কাঁদো হয়ে বলল, শাস্তি দিয়েছে কেন? আগের দিন ফ্যাশন এর নাচ করেছিলাম, আর নাচ করতে গিয়ে শাড়ি পেটের উপর থেকে সরিয়ে গিয়েছিল, তাই আর আমাকে শাস্তি দেওয়ার পরে ওয়ার্নিং দিছে, আর যদি নাচি তাহলে এর থেকে বেশি শাস্তি দেবে। ফারিয়া আতিয়ার কাঁধে হাত রেখে বলল, ইস, দেখেছিস আমার জিজু কত ওভার পসিভ তোর ওপর, I mean তোকে নিয়ে জেলাসি ফিল করে, উফ কি দারুণ। ফারিয়ার কথা শুনে আতিয়া মুখ কুঁচকে ফেলে বলল, চুপ কর তুই, ওই নির্জীব মানুষ আমাকে নিয়ে জেলাসি ফিল, এটা আমাকে মানতে হবে। ইউ মানতে হবে না, মেনে নে। চুপ করেন ম্যাম, এইবার ক্লাসে চলেন। এই বলে ওরা দুজনে ক্লাসে চলে গেল। রাতের শেষ প্রহর, এমন সময় সারা শহর জুড়ে কেউ তাহাজ্জুদের নামাজ পড়ছে, আর কেউ আবার কেউ প্রিয় মানুষের সাথে একান্তিক কিছু সময় কাটাচ্ছে, আবার কেউ গভীর ঘুমে অচ্ছন্ন আছে। এদের মধ্যে আতিয়া যে গভীর ঘুমে ব্যস্ত। সে বেডে শুয়ে আছে আরাম করে, হাত পা এদিকে ওদিকে ছাড়িয়ে। আতিয়া বেডে শোয়ার কারণ আজ এক সপ্তাহ হলো আবরার বাসায় নেই। সেই যে আতিয়াকে শাস্তি দিয়ে চলে গেল, আর আসেনি। মিসেস মোহনার কাছ থেকে আতিয়া শুনেছে যে তার নাতি বিজনেস মিটিং আছে, তাই ইউজাইয়ে গেছে, সে কবে আসবে জানে না। তাই তো আতিয়া মনের সুখে এই এক সপ্তাহ ধরে ঘুমাই বেটে। আতিয়া স্বপ্ন দেখছে ও একটা সুন্দর প্রাসাদে আছে, আর ওর পরনে রাজকুমারীদের পোশাক, যেন ওই এই রাজপ্রাসাদের রাজকুমারী। আতিয়া প্রাসাদের বাগানে দাঁড়িয়ে আছে। এমন সময় একটা ছেলে আসলো, তার পোশাকও রাজবংশের, হয়তো কোনো দেশের রাজা বা রাজকুমার। ছেলেটা আতিয়ার সামনে আসতেই আতিয়া সেই ছেলের মুখ দেখে অবাক হয়ে যায়, কারণ এটা আর কেউ না, আতিয়ার নির্জীব মানুষ ওরফে আবরার ফারহাদ। আতিয়া এটা দেখে অবাক তো হলো, তার মধ্যে ঘুমের ঘরে ভ্রু কুঁচকে ফেলল। এদিকে আতিয়াকে ঘুমের মধ্যে you very কুঁচকে দেখে যেতে একজন গভীরভাবে সেই কুঁচকে যাওয়ার ভ্রুগুলো যুগল দেখতে লাগলো। আতিয়া যখন ছেলেটাকে দেখে অবাক হলো, তখন ছেলেটা আতিয়ার সামনে এসে হাঁটু মুড়ে বসে বুকে এক হাত রেখে আতিয়ার দিকে তাকিয়ে বলল, হেই রাজকুমারী আতিয়া, আপনি কেমন আছেন? আমি সায়েন্সিন রাজ্যের রাজকুমার ফাহাদ। আমার সাথে আপনার বিবাহ ঠিক হয়েছে, কিন্তু আমি চাই আমার সাথে আপনার বিয়ে হওয়ার আগে আমি আপনাকে প্রপোজ করব। আপনি কি আমার মনের রাজত্বের রাজা হতে আমাকে দেবেন? আপনার প্রিন্স চার্মিং হতে দেবেন? আমি সারা রাজ্যের রাজা হতে পারি, কিন্তু আপনার রাজ্যের রাজা হলে নিজেকে ধন্য মনে হবে। আপনি কি আমাকে আপনার রাজ্যের রাজা হতে দেবেন? সবসময় সুখ দুঃখের সঙ্গী হয়ে আমার পাশে থাকবেন? আপনি কি আমাকে বিবাহ করবেন? নির্জীব মানুষের মুখে এমন রোমান্টিক কথা শুনে আতিয়া খুশি হয়ে অনেক সেই খুশি ঘুমের মধ্যে মুখে প্রকাশ করল। আতিয়া ফাহাদের উপর উত্তর দিতে যাবে, এমন সময় দেখল সমুদ্রের জল সব চলে আসলো তাদের মাঝে। তারপর পর তারা আতিয়া ভয়ে বরফিয়ে ঘুম থেকে উঠল। আতিয়া ঘুম থেকে উঠে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। ওর মনে হচ্ছিল ও সত্যি সত্যি ডুবে গিয়ে যা মারা যাবে।
আতিয়া নিজের চুল মুখ থেকে সরিয়ে গিয়ে দেখে চুল ভিজা। আতিয়া এইবার তার জামা কাপড় দেখে সব পানি দিয়ে ভিজে গেছে, এমনকি বেডও ভিজে গেছে। আতিয়া যখন এইসব দেখেছিল তখনই কেউ গভীর কণ্ঠে আতিয়াকে উদ্দেশ্য করে বলল, এই মেয়ে, সমস্যা কি তোমার? একবার বারণ করেছি না যে আমার বেডে শোবে না, আমি বেড শেয়ার করি না, কথা কানে যায় না নাকি? এই কথা শুনতেই আতিয়া সামনে তাকিয়ে দেখল মাত্র স্বপ্ন দেখা মিস্টার আবরার ফারহাদ রিয়েল লাইফে মগ নিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে সে ভিজে যাওয়ার মূল ক্রেডিট হলো মিস্টার নির্জীব মানুষ। আতিয়াকে নিজের দিকে এইভাবে তাকাতে দেখে আবরার বলল, স্টুপিড গার্ল, এইভাবে তাকাতে নিষেধ করেছি, আমার মেয়েতে অ্যালার্জি আছে। আবরার এমন কথা শুনে আতিয়া থমথম খেয়ে যায়, তারপর তাড়াতাড়ি চোখ নামিয়ে নেয়। আবরার এইবার বলে, কি হলো, এখনও বেডে থেকে নামছ না কেন? আপনি আমাকে ভিজালেন কেন? প্রশ্নের উত্তর না পেয়ে উল্টে প্রশ্ন করায় আবরার রেগে যায়। তারপর বলে,